যারা আমাকে পছন্দ করেন তারা চেষ্টা করবেন লাইক কমেন্ট করার জন্য। অন্তত একটা লাইক দেন, লাইক দেওয়া তো উচিত যে কাউসার ভাইয়ের ভিডিও দেখতেছি, কাউসার ভাই একটা লাইক দিই, হ্যাঁ কাউসার ভাইকে এক লাইক দিই, বা কাউসার ভাই একটা কমেন্ট করি, কাউসার ভাই কেমন আছেন জিজ্ঞেস করেন আমাকে, আমি তো উত্তর দিই, সবাইকে উত্তর দিই, চেষ্টা করি না উত্তর দিতে। তা আপনারা আমাকে যদি ভালোবাসেন লাইক কমেন্ট করবেন।
আর যারা নিয়মিত মাল নিতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের তাপস ভাইয়ের চ্যানেলও দেখবেন, আর আমার মিম স্মার্ট স্যান্ডেল এই চ্যানেলটিও দেখবেন।
একশো পঁয়ত্রিশ, শোল ভালো, একশো পঁয়ত্রিশ টাকা।
অনেক সুন্দর, এটা মানে একশো পঞ্চাশ টাকা দিচ্ছি, এখানে পনেরো টাকা ছাড়।
হুম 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 একটু কমছে, হ্যাঁ এখন কিন্তু জুতার দাম একটু কম, জুতার দাম
জি জি, এখানে একটু কম, অনেক কম, একশো পঁচিশ।
একশো পঁচিশ, একশো পঁচিশ,
জি, এটাও একশো পঞ্চান্ন টাকা রেট।
একশো পঞ্চান্ন,
অনেক সুন্দর। আগে বেচতাম একশো পঁচাত্তর, এখানে দাম একটু কম।
একটু কমছে, বিশ টাকার মতো কমছে।
জি জি জি,
আচ্ছা, এটা এটা কত? এটা বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি হবিকুল ভাইয়ের দোকানে। এটা হচ্ছে মীম বিশাল ফুটওয়্যার হাজী বশীর প্লাজা মার্কেটের একটি বিখ্যাত দোকান। আমরা আছি ভৈরব বাজার। হবিকুল ভাই কেমন আছেন? ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আপনি আগে দাওয়াত দেন, আপনার চ্যানেলের দাওয়াত দেন। মিম স্মার্ট স্যান্ডেল, ওনার একটা ইউটিউব চ্যানেল আছে মিম স্মার্ট স্যান্ডেল, ওখানে আপনারা ভিজিট করবেন, জুতার প্রত্যেক নতুন নতুন আপডেট পাবেন। আমার এখানে তো পাচ্ছেন, তারপরেও ওনার যেহেতু একটা চ্যানেল আছে, উনি ওনার দোকানের প্রত্যেক দিনই চেষ্টা করেন একটা আপডেট দেওয়ার জন্য। আর আপডেট যদি প্রত্যেক দিন না দেয়, আপনারা কমেন্ট করবেন যে হবিকুল ভাই আপনি নতুন ভিডিও দেন, আমরা একটু আপনার জুতাগুলো দেখতে চাই। আচ্ছা, এই এই হলো অবস্থা। এই আমি চেষ্টা করলাম আজকে আপনার চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন তথ্য, নতুন নতুন জুতা দেখাতে। হবিকুল ভাই একটু জুতা দেখান।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় বন্ধুরা, সবাই আমাদের দোকানে আসবেন, আমাদের মার্কেট থেকে জুতা নেবেন। আর যারা নিয়মিত মাল নিতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের তাপস ভাইয়ের চ্যানেলও দেখবেন, আর আমার মিম স্মার্ট স্যান্ডেল এই চ্যানেলটিও দেখবেন। আর যে ধরনের কালেকশন রাখবে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে বলে দেবেন যে এই কালেকশন আমার দরকার, আমি অবশ্যই আপনাদেরকে সংগ্রহ করে দিব ইনশাআল্লাহ। আজকে আমি দেখাবো আপনাদেরকে আমার দোকানে যে যে কালেকশন আছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে অনেকেরা আপনারা চেষ্টা করেন যে বলেন যে যিনি ভিডিওটা তৈরি করে ওনাকে দেখার জন্য, তাই আমিও বাইরে বললাম যে আপনাদের দেখার জন্য অনেকেরা কমেন্ট করে, তাই আমি আপনাদেরকে দেখাইলাম।
এই হলো আমি, এই হচ্ছে আমি।
উনি হচ্ছে আমাদের কাউসার ভাই।
আমার জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন, আপনারা ভালো ব্যবসা করবেন আর চেষ্টা করবেন সৎভাবে ব্যবসা করার জন্য। সৎভাবে ব্যবসা করলে আল্লাহ আল্লাহ বরকত দেয় না? অবশ্যই আল্লাহ বরকত দেবে, হ্যাঁ আল্লাহ বরকত দিবে, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া। এই যে দেখছেন, খুব চলে একশো একশো পঁচাত্তর টাকা এখন।
জি চলে না। এটা একশো পঁচাত্তর টাকা জোড়া।
হ্যাঁ, পঁচাত্তর টাকা।
এটা কি জুতা বলে? এটা বেল্টওয়ালা জুতা, সাতচি জুতা, সাতচি জুতা, বেল্টের জুতা।
এটা আপনার এই চাচ্ছি জুতা। জি, এটা হলো লোফার। জি, এটা লোফার।
এটা লোফার, লোফারের দাম কত?
জি, এটা হলো একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
জি, একশো সত্তর।
একশো সত্তর টাকা, হ্যাঁ
এটা হলো আপনার একশো আশি টাকা, একশো আশি, এটা একশো পঁচাত্তর।
একশো আশি টাকা। আচ্ছা, একশো পঁচাত্তর।
জি হ্যাঁ চাচ্ছি, এটা চাচ্ছি একশো পঁচাত্তর।
এটা কি সাতছি? সাতছি। আচ্ছা, এটা কত? একশো পঁচাত্তর।
এই যে জুতোটা আছে না, অনেক সুন্দর, এটা আমাদের শিলের মাল, একশো পঁচিশ টাকা মাত্র, দামেও কম, জিনিস অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, বেল্টের জুতা। হ্যাঁ, একশো পঁচিশ। এগুলি বাটা অ্যাপেক্সের জুতার মতো ডিজাইনটা।
জি জি জি।
হ্যাঁ, একশো পঁচিশ।
আর জি এটা হলো একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, আর এটি চায়না জুতার মতো একশো পঁচাত্তর টাকা।
জি একশো পঁচাত্তর, জি একশো পঁচাত্তর।
এ সব একশো পঁচাত্তর, একদম ওই পর্যন্ত, হলুদ জুতা পর্যন্ত একশো পঁচাত্তর।
জি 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 এটা হলো একশো পঁচিশ,
আচ্ছা, এগুলো একশো পঁচিশ।
এটা হলো একশো টাকা।
ফাঁকি দিয়ে আরেকটা কথা বলি, এখানে এখানে আর কাছে মিম বিশাল ফুটের, মানে ওনাদেরই দুইটা দোকান, এখানে একটা, এখানে একটা হয়েছে।
নিম বিশাল জি জি জি
আমরা একটাতে আছে আর ওইটা আরেকটা আছে।
জি
আচ্ছা, এখন বলেন একশো পঁচিশ, একশো দশ, একশো,
হ্যাঁ এটা হলো একশো দশ, জি একশো, এটা হলো একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম।
একশো তিরিশ টাকা।
জি একশো তিরিশ পঁয়ত্রিশের মধ্যে। এটা এটা অনেক সুন্দর জুতাটা,
আচ্ছা, দুইটা ভালো দিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা ঘুরে গেছে।
কোনো সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ বলেন, এরপর বলেন।
আর যেটা ওখানে উঠাইছেন এটা হলো একশো পঞ্চাশ,
হ্যাঁ, একশো পঞ্চাশ। আর আমার আমি যেটা ফালাইছি এটা এটা একশো পঁয়ত্রিশ।
একশো একশো পঁয়ত্রিশ,
যাক, ফালাইছি দেখাই দিই। একশো পঁয়ত্রিশ, শোল ভালো, একশো পঁয়ত্রিশ টাকা।
অনেক সুন্দর। এটা মানে একশো পঞ্চাশ টাকা দিচ্ছি, এখানে পনেরো টাকা ছাড় দিচ্ছি।
হুম হুম হুম, একটু কমছে। হ্যাঁ, এখন কিন্তু জুতার দাম একটু কম।
জি জি এখানে একটু কম, অনেক কম,
জুতার দাম, সরি ভাই, সরি ভাই, সরি ভাই, হ্যাঁ জুতার দাম বাড়বে।
সমস্যা নেই। এটা এটা হলো বাইশশো টাকা রেট। এটা অনেক অনেক সুন্দর।
এটা বাইশশো টাকা ডজন, বাইশশো টাকা ডজন।
জি বাইশশো, জি অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর।
এগুলো ইচ্ছে করলে কালেকশন করতে পারে।
হুম হুম হুম, অবশ্যই শোলটা ভালো, শোলটা ভালো।
শুধু একটা ভিডিও, দুইটা ভিডিও ছাড়বে। হ্যাঁ একশো পঁচিশ, এটা আমার শিলের মাল, অনেক ভালো।
হুম হুম, আচ্ছা, একশো পঁচিশ। আপনার সিল দেওয়া?
জি আমার শিল মাল।
আচ্ছা,
এটা হলো একশো টাকা, একশো একশো টাকা।
একশো টাকা। দেখেন তো কত সস্তা, একশো টাকা জোড়া।
এটা হলো একশো পঁচিশ।
একশো পঁচিশ। এটা একশো না?
জি জি এটা একশো পঁচিশ।
এটা একশো, একশো টাকা জোড়া। একশো পঁচিশ,
এটা হলো একশো পঞ্চাশ, ছয় নয়, এটি সব একশো, না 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 হ্যাঁ এটি ছয় নয়, এটার দাম একটু বেশি, একশো ষাট, একশো ষাট একশো সত্তর এরকম।
একশো পঞ্চাশ। হ্যাঁ, এগুলি সবগুলি ছয় নয়, ছয় নয়। কত? একশো ষাট টাকা। পামশু। হ্যাঁ, চেইনও আছে, চেইন আছে।
জি সেম দিকে একটু দামটা বেশি।
হ্যাঁ, দাম বেশি। হ্যাঁ,
এই যে এটা হলো, এটা হলো, এটা হলো তিরাশি টাকা।
তিরাশি টাকা, শুধু তিরাশি টাকা।
জি শুধু তিরাশি।
কেমনে বেচেন তিরাশি টাকা?
এই কি করবো, লাভ একদম সীমিত,
লাভও করবেন। হে, যারা বানাইছে আর অত কিছু কম বেশি লাভ করছে না।
তারে লাভ করতে পারে নাই, একবারে সীমিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে সীমিত।
এটা হলো আপনার একশো পাঁচ পঞ্চাশ,
একশো পঞ্চান্ন, এটা তিরাশি আর এটা একশো পঞ্চান্ন, পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন, এটাও একশো পঁচিশ।
এটা একশো পঁচিশ, একশো পঁচিশ,
জি এটাও একশো পঞ্চান্ন টাকা রেট।
একশো পঞ্চান্ন।
জি অনেক সুন্দর। আগে বেচতাম একশো পঁচাত্তর, এখানে দাম একটু কম।
একটু কমছে, বিশ টাকার মতো কমছে।
জি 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 এটা একশো পঁচাত্তর।
আচ্ছা, এটা এটা কত? এটা একশো পঁচাত্তর।
জি
আচ্ছা, তারপরে এরপর কোনটা দেখাবেন?
এই যে এগুলি জি জি না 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 এটা অনেক সুন্দর নাগিন একটা মাল, এটা আপনার একশো পঁচিশ টাকা রেট, একশো পঁচিশ,
এগুলি কি সেলফি? হ্যাঁ, অনেক সুন্দর। একশো পঁচিশ টাকা একটা জুতো দেখায়, একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ।
চিন্তা করে দেখেন তো কত সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর মাল, একশো পঁচিশ টাকা রেট।
হুম, আসলে সুন্দর,
এটা কোম্পানির মাল আপনার আড়াইশো টাকা নেবে।
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আবার দিলাম। হ্যাঁ, এই সাদা টাকা তো
একশো চল্লিশ টাকা, একশো দশ,
একশো চল্লিশ। এরপর একটা একশো দশ, দুই ফিতা
এই সব একশো দশ টাকা করে,
একশো দশ। একটা কই ফোন তো একশো দশ, ওই ফোন তো সব একশো দশ, সব সব একশো দশ, একদম অফারের জুতা।
এই সব একশো দশ টাকা, জি একশো দশ, জি একবারে আজকে অফার।
কি জন্য বলে, হ্যাঁ আমি তো বলতে পারি না, আমি পারি কিন্তু বলি না আর কি। ওই যে কি বলে না, মধু মধু
মধু মধু মধু রসমলাই, মিম বিশালে রয়েছে রসমলাই, আপনারা চলে আসুন আমাদের দোকানে, হাজী বশীর প্লাজা, রসমলাই রসমলাই।
রসমালাই। হ্যাঁ
এখন মধু আর রসমলাই নিয়ে আমরা ব্যস্ত।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সরি আমি বলতে পারি না, কেন আমার কাছে মানে আমি বলার হ্যাঁ ভালো লাগে না।
লজ্জা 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 লাগে না, আমরা অবশ্যই বলতে পারি সব ধরনের কথা।
হ্যাঁ আমার তো আসলে বয়স অনুযায়ী সবকিছু অনেক কিছু মানায় না।
আসেন মিম বিশালে রসমলাই মধু সব ধরনের জুতা রয়েছে আমার এখানে, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা চলে আসুন।
আপনার হাতেরটা কত? হাত
অবশ্যই আসলে আমি অন্তর্ভুক্ত একটা স্পিরিট খাওয়াবো আপনাদেরকে, আপনারা চলে আসুন।
না ইয়া খাবে, মজু খাওয়াবেন, দেশীয় মাল, মজু মজু মজু
মধু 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 এটা আপনার এটা হলো একশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা, দুশো হয়েছে।
দুশো পঞ্চাশ টাকা। এটা কি হাওয়াই সোল? দুশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর মাল এটা,
এই জুতাগুলোতে যে কোনো একটা দোকানে গেলে আপনি যখন জুতাটা কাস্টমাররা যখন পায়ে দিবে, হ্যাঁ সাতশো আটশো টাকা চাইব, যাক চাক, বেশি করে বেশি করে লাভ করুক, অসুবিধা নেই, লাভ তো করবি।
সাতশো আটশো টাকা এটা জুতার দাম। জুতো ভালো, এটা অনেক সুন্দর মাল, এটা এটি পড়তে পারবো অনেকদিন।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, কারণ দুশো পঞ্চাশ টাকা একজন পুঁজি লাগে না, এটার মধ্যে কর্মচারীর বেতন আছে, অনেক অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক কিছু আছে, দোকান ভাড়া আছে, কারেন্ট বিল আছে, তারপরে তার ফ্যামিলি আছে,
আমরা তো পাইকারি কম রেটে এখন এইটির মধ্যে কিছু মাল ইয়া হয়ে যায়, লাট হয়ে যায় না।
হুম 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 সব তো বিক্রি হয় না,
একজনে বারো জোড়া জুতা নিলে খুচরা ওলার কিন্তু বারো জোড়া বেচতে পারে না, এক দুই জোড়া এদিক সেদিক থাকা জায়গা, তখন তার এইটা পূরণ করতে গিয়ে সেটা একটু বেশি বেচতে হয়।
বিক্রি করতে পারে না, হুম থেকে জায়গা কম দামে বিক্রি করতে হয়, ব্যস্ত হয় সবই তো।
আমরা তো কম রেটে বেচলে ডর্জনে আমরা একশো টাকা লাভ হইলে সমস্যা,
আপনি যে সবজির বাজারে আপনি ধরেন একটা লোক একশো কেজি সবজি কিনে নিছে, একশো কেজি ধরেন পটল নিছে, এর মধ্যে দেখা গেছে মানুষ বাচ্চা নিতে নিতে আশি কেজি বেচছে আর বিশ কেজি রয়ে গেছে।
লাস্টে বিশ কেজি কমে বেচতে।
এই বিশ কেজি কিন্তু কমে বিক্রি করতে হবে, এটা বুঝতে হবে আপনাকে।
জি জি
এই এটা কত কোন আগে?
মাত্র একশো দশ টাকা,
একশো দশ। এরপরে এই ক্যান্ডেল একশো, তারপরে
মাত্র একশো, একশো। এটা হলো দুইশো, এটা দুইশো,
দুশো। আচ্ছা এটা তো দুশো, হ্যাঁ
এটি দুইশো, এটি হলো আপনার দুইশো বিশ টাকা, এটা আপনার দুইশো তিরিশ,
দুশো, দুশো বিশ টাকা, দুশো তিরিশ টাকা,
এটি সব দুইশো তিরিশ করে।
এগুলো সব দুশো তিরিশ।
জি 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 সবগুলো দুইশো তিরিশ।
এই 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 সবগুলা এই পর্যন্ত, এই পর্যন্ত এই দুশো, তাহলে এই পর্যন্ত দেখেন কি সুন্দর, দুশো তিরিশ না
জি না, এটা দুইশো করে। জি জি
এই পর্যন্ত না?
জি এই সব তিন আড়াইশো টাকার উপরে, এটি আড়াইশো, এটি আবার আর একটু বেশি, তিনশো টাকা জোড়া, এটি তিনশো টাকা, তিনশো।
আচ্ছা এই বেলডোলাটা কত আবার? আড়াইশো টাকার উপরে হবে, মানে কম বেশি আড়াইশো টাকার উপরে। এই দিয়ে দাম বেশি বেশি, হ্যাঁ তিনশো টাকা জোড়া, এগুলি তিনশো টাকা জোড়া।